আর জি কর হাসপাতালে নৃশংস খুনের প্রতিবাদ জানাতে এবার পথে নামলেন প্রদেশ কংগ্রেসের সহ সভাপতি প্রাক্তন সাংসদ লক্ষণ শেঠ। আর জি কর কাণ্ডের প্রতিবাদে হলদিয়ায় মঙ্গলবার বাম কংগ্রেসের যৌথ উদ্যোগে ধিক্কার মিছিল এবং পথসভায় হাজির ছিলেন তিনি। হলদিয়ার গিরিশ মোড় থেকে দুর্গাচকের সুপার মার্কেট পর্যন্ত এই বিশাল মিছিলে অংশ নিয়েছিলেন দুই দলের কর্মী, সমর্থক এবং নেতৃত্বরা। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন সিপিআইএম নেতা নিরঞ্জন সিহি, পরিতোষ পট্টনায়ক এবং কংগ্রেস নেতা প্রণব দাস, সুদর্শন মান্না, মানসী দেশেঠ প্রমুখ। মিছিল শেষে প্রতিবাদ সভায় লক্ষণ শেঠ বলেন, এ রাজ্যের নারীরা সুরক্ষিত নয়, প্রতিবাদ জানাতে হবে, মানুষের জয় নিশ্চিত।
পুলিশ তুমি চিন্তা করো, তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর। নাটক ছেড়ে বিচার করো, নাটক ছেড়ে বিচার করো, আর জি করের মাথা ধরো, নাটক ছেড়ে বিচার করো, নাটক ছেড়ে বিচার করো, নাটক ছেড়ে বিচার করো। ধর্ষকদের চিনে নিন, এই দাবিতেই কবর দিন। ধর্ষকদের চিনে নিন, এই দাবিতেই কবর দিন। ধর্ষকদের চিনে নিন, ধর্ষকদের চিনে নিন।
আরজি করের নৃশংস এবং বর্বরোচিত ঘটনা, যা শুধু আমাদের রাজ্য নয়, আমাদের দেশ এবং দেশের বাইরে সারা বিশ্বের মানুষ এই নৃশংস ঘটনার বিরুদ্ধে রাস্তায় নেমেছে। গোষ্ঠী সমষ্টি সবাই ঐক্যবদ্ধভাবে এই এর প্রতিবাদে এবং দোষীদের দৃষ্টান্তভাবে গোটা রাজ্য জুড়ে বাম কংগ্রেস ঐক্যবদ্ধভাবে এর বিচার এবং দোষীদের শাস্তির দাবিতে লড়াই করছে। সেই লড়াইয়ের অঙ্গ হিসেবে আজকে হলদিয়া মহকুমা বামফ্রন্টের আহ্বানে আজকের আমাদের এই মহামিছিল এবং সভা সংগঠিত হচ্ছে। জাতীয় কংগ্রেসের রাজ্যের সহসভাপতি মাননীয় শ্রী লক্ষণ শেঠ উপস্থিত আছেন উপস্থিত আছেন আমাদের জেলা বামফ্রন্টের নায়ক কংগ্রেস নিরঞ্জন সিংহ এবং অন্যান্য অন্যান্য বাম কংগ্রেসের নেতৃত্বগণ আছেন। আমি
কিন্তু সে পরিবারের মধ্যে সীমাবদ্ধ নেই। এখন সারা দেশে এবং সারা দুনিয়াতে তার নামে স্লোগান হচ্ছে, জয়ধ্বনি হচ্ছে। এটা খুবই দুঃখের যে আমাদের দেশে, বিশেষ করে আমাদের রাজ্যে মেয়েদের মর্যাদা নেই।
এটাই সবচেয়ে বড় দুঃখের। আমাদের এই লড়াই মেয়েদের, মহিলাদের মর্যাদা রক্ষার লড়াই, মর্যাদা রক্ষার লড়াই আমাদের করতে হবে, নাহলে একটা জাতি শেষ হয়ে যাবে, একটা দেশ শেষ হয়ে যাবে।
ধর্মে বিভক্ত ছিলাম, আজও আমরা বিভক্ত। কিভাবে বিভক্ত? আজকে রাস্তায় নামছে কারা? রাস্তায় নামছে শিক্ষক, রাস্তায় নামছে ডাক্তার, উকিল, মক্কেল, শ্রমিক। আমরা এক হয়ে নামতে পারছি না, আমরা এক হয়ে বলতে পারছি না, আমরা এক হয়ে রাস্তায় নামি মানবিকতার খাতরে। আজকে এক হয়ে আমাদের রাস্তায় নেমে এটা বলতে চাই, দর্শকদের বিচার চাই। ধর্ষক যারা দর্শিতা হয়েছে তাদের সকলকে আমরা এক মাটিতে কবর দিতে চাই। আমরা এক হয়ে এক হয়ে নেমে কবর দিতে চাই। আমাদের মানবিকতার খাতিরে আমরা এক হই আজকে। শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়?